বলো। 1000 জন হতে হবে। আমি সবসময় তোমাদের বলেছি 1000 জন হতে হবে মাস্ট। আমি তোমাদের বলেছিলাম মেম্বারশিপে 1000 যদি জয়েন করে 1000 জন, আমি এমন দারুণ <laughs> ভিডিও বানাবো যেটা তোমাদের ভালো লাগতে হবে। বাট 1000 জন বলেনি, 10 জন বলেছে, তার জন্যে আমি আর ভিডিও বানাইনি। 1000 জন যেদিন বলবে কমেন্টে, একদম কমেন্ট সেকশান খোলা মাত্রই আমার নিউ ভিডিও কমেন্ট সেকশান বা আমার কমিউনিটিতে যে আমি মেম্বারশিপ জয়েন করতে চাই, আমি জয়েন করতে চাই কি জয়েন করে আমাকে বলবে, পরের দিনই ধামাকাদার ভিডিও নিয়ে আসবো। এমন ভিডিও আনবো না যেটা পছন্দ তোমাদের হতেই হবে। আমি কর্মে বিশ্বাস করি। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, বুঝেছো? কটা বাজে? 5টা বাজতে 6। ইলেকট্রিক অফিসের ওই যে ভদ্রলোকগুলো ডিউটি করছে, আমার ইচ্ছা করছে ধরে দু চার ঘুষি দিতে, বিশ্বাস করো। এত রাতে গরমে লাইট অফ করে শুয়ে আছো, দেখ তেরি লাইটই তো নেই, সারা রাত গরমে ঘেমে যাচ্ছি, ঘামতে ঘামতে একেবারে আমি মনে হচ্ছি যেন সমুদ্রে চলে এসেছি। বাবারে, রাত পেরিয়ে সকাল হয়ে গেল, লাইটের কোনো খবর নেই, ভালো লাগে। বাবারে, কারেন্টের অপেক্ষায় থাকতে থাকতে তুমি গিয়ে কি কোথায় কেন কি আমি তুমি গিয়ে কি এটা শুয়ে থাকো।
तुम कुछ बोलो ना रहे, क्या कर रहे? গরমে শুয়ে আছি আমি। क्या पसंद कर रहे हैं? हाँ, क्यों नहीं पसंद करेगा।
এই প্যান্টটা বার।